কমিটির মধ্যে সরকারি দপ্তরে চলত মধুচক্রের আসর ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ভূমি সংস্কার দফতরে। দীর্ঘদিন ধরেই গ্রামবাসীদের সন্দেহ থাকলেও গতকাল রাত্রে ওই নাইট গার্ডকে হাতে নাতে ধরে ফেলেন গ্রামবাসীরা আর্জিকর কাণ্ডের রেশ এখনো রাজ্য জুড়ে বই চলেছে সরকারি অফিস থেকে হাসপাতাল সব জায়গায় রাত্রিকালীন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন সাধারণ মানুষ আর এরই মধ্যে মালদায়ের হরিশ্চন্দ্রপুর এক নম্বর দপ্তরের অফিসে হাতে নাতে মধুচক্রের আসর ধরে ফেল গ্রামবাসীরা অভিযোগ ওই দফতরের নাইট গার্ডের নেতৃত্বেই দীর্ঘদিন ধরে চলছিল অফিসের মধ্যেই মধুচক্রের আসর দপ্তরের ঘরের মধ্যেই চলছিল অশলীন কাজকর্ম এবং মদ বিরিয়ানির ফোয়ারা গ্রামবাসীদের অভিযোগ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ভূমি সংসার দপ্তরের কার্যালয়ে গ্রামের এক প্রান্তের নির্জন এলাকায় আর সেই সুযোগেই প্রতি সপ্তাহেই শনি রবিবার করে সন্ধে নামে অফিস চত্বরের মধ্যে থাকা হাই মাস্ট ল্যাম্পের আলো বন্ধ করে দিতেন ওই নাইট গার্ড আর অন্ধকারের সুযোগে বাইরে থেকে যুগলরা ওই নাইট গার্ডের মধ্যে দপ্তরের ঘরের মধ্যে প্রবেশ করতেন তারপরে চলত অশালীন কাজকর্ম গতকালের রবিবার যথারীতি রাত্রি সাড়ে আটটা নাগাদ হঠাৎ করে দপ্তরের সামনে লাইট বন্ধ হয়ে যায় এরপরেই গ্রামের কিছু ছেলে লক্ষ্য করে বাইরে থেকে এক যুবক এবং যুবতী দপ্তরের মধ্যে প্রবেশ করছে নাইট গার্ডের মতোতে এরপরে গ্রামবাসীরা সেখানে ছুটে গিয়ে তাদেরকে আপত্তিকর অবস্থায় দেখতে পান গ্রামবাসীদের চিৎকা চাচা মিচিতে লোকজন জমায়েত হয়ে যায় খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় আসে উত্তেজিত গ্রামবাসীদের সঙ্গে বজ্রসায় জড়িয়ে পড়েন সেখানে পুলিশ কর্মীরা এরপরে কার্যত উত্তেজিত জনতার কাছ থেকে নাইট গার্ড এবং আটক করে থানায় নিয়ে আসে থানার পুলিশ বাবুল মন্ডল বয়স আটত্রিশ বছর দুজনেরই বাড়ি দক্ষিণ রামপুর এলাকায় তবে ওই যুবতীর নাম এখনো জানা যায়নি প্রসঙ্গত রাজ্যে আরজিকর মেডিকেল কলেজে এক পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে খুনের ঘটনা সামনে এসেছে আর তার অভিযোগের তীর এক সিভিক ভলেন্টিয়ারের দিকে সেই ঘটনার পরেই আবার সরকারি অফিসের দ্বারা মধুচক্রের সামনে চলে আসে চরম অস্বস্তিতে জেলা প্রশাসন ভূমি সংস্কার আধিকারিক রেভিনিউ অফিসার দেবরাজ মুখার্জি বলেন ঘটনাটা কি ঘটেছে খোঁজ নিয়ে দেখছি যদি কোনো খারাপ কিছু ঘটে থাকে আইনত ব্যবস্থা নেওয়া হবে কি হয়েছিল নিয়ে গন্ডগোল হচ্ছিল কি হয়েছিল পাড়ার ছেলে আমরা দেখি দু তিন দিন ধরে আমাদের মনে ডাউট আসলো যে প্রত্যেক শনিবার রবিবার অফিসার সামনে দিকে লাইট বন্ধ আছে লাইট বন্ধ করে একটা মহিলা ঢুকছে নাইট গার্ড থাকা সত্ত্বেও কেন ঢুকবে আজকে আমরা যখন অফিসার চেক করতে গেছি দেখছি ভিতর দিকে ওরা লাইট বন্ধ করে আছে বিরিয়ানি লাইট এন্ড লাইট বন্ধ করে ভিতর দিকে কি করে কজন ছিল গেলের অফিস এটা এটা গ্যালারের অফিস আমি অফিস কতজন ছিল নাইট গার্ড ওর সঙ্গে একটা ছেলে আর তার সঙ্গে একটা মহিলা ছিল তিনজন ছিল এটা কি

বাড়ি পিছনে যে নাইট গার্ড অফিসের ভিতরেই একটা মানে অসামাজিক কাজকর্ম চলছিল বহুদিন ধরে এমনটাই অভিযোগ করছে গ্রামবাসীরা আর আজকে দুজনকে আটক করে নিয়েছে একজন গৃহবধূও ছিল সঙ্গে দেখুন বিষয়টা আমিও শুনেছি লোকমার প্রতি শুনেছি অ্যাকচুয়ালি কী ঘটেছে এখনও আমার জানা নেই আমি হায়ার অথরিটিকে জানিয়েছি আমাদের যারা সিনিয়র আছে ডিস্ট্রিক্টে আমার বিয়েলও সাহেব সাহেব সবাই জানেন ম্যাডাম সবাইকেই জানানো হয়েছে ওনারা যেমন ইয়ে করছেন ইনস্ট্রাকশন দেবেন সেই অনুযায়ী আমাদের কাজ আছে স্যাব গ্রামবাসীরা একটা অভিযোগ করছে যে বহুদিন ধরেই চলছিলো এগুলো অসামাজিক কাজকর্ম তো আমার জানা নেই এখনও পর্যন্ত যে এরকম কোনো হয়েছে না আমি আজকেই খবর পেলাম সেই অনুযায়ী আমি ওপরে জানিয়েছি এবার ওনারা যেমন ডিসিশান নেবেন সেই অনুযায়ী হবে স্যাব আইনে যা হবে সেই সবার জন্য আইন সমান আইনে ওনার যা শাস্তি হবে সেটা পুলিশ ইয়ে করে দেখবে তদন্ত করে দেখবে তারপর সরকারি দপ্তরে সরকারি অফিসে এরকম একটা অসামাজিক কাজকর্ম চলছে এটা কীভাবে দেখছেন আপনারা না না যদি এটা সত্যি হয়ে থাকে অবশ্যই এটা যেটা কঠোরতম শাস্তি হওয়ার কথা এটার এইরকম যদি কোনো অপরাধ করে থাকে তার কঠোরতম শাস্তি হবে স্যার পুলিশ ওখান থেকে নিয়ে এসেছে হ্যাঁ আমি পুলিশ সাহেবের সঙ্গে কথা বলেছি হ্যাঁ ওনারা আমাদের অফিসিয়ালি তরফ থেকে যতটা আমাদের ইয়ে করার আছে আমরা করব অপরাধী যদি অপরাধ করে থাকে যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হবে না না এরকম কোনো ইয়ে আমরা তো পাইনি কারণ এরকম পেলে আমরা নিজে থেকে আগে থেকেই ওনার ব্যবস্থা করতাম এরকম যদি কোনো ইয়ে হয়ে থাকে হ্যাঁ এখনই প্রথম শুনলাম আজকে আমি এক ঘন্টা আগেই শুনলাম ফোনপে আমি আসছি এরপর আমি কমপ্লেন করবো আমাদের অফিসিয়ালি যা আমাদের ফর্ম্যালিটি আছে সেগুলো আছে সেগুলো সাথে আমরা করবো আইনের অনুযায়ী আইন যেমন চলবে তেমনি আমরা সাহেব আপনার নাম আপনার পরিচয় দেবরাজ মুখার্জি রেভিনিউ অফিসার বিএলআর হৈশকে